সো টানটানা ভাইয়া, কি গাড়ি বোঝা যাচ্ছে?
বোঝা যায় না তো ভাইয়া, বোঝা যায় না,
বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? কমেন্টস তো আর নাই, তাহলে একটু দেখাই দেই। ও মাই গড ভাই, জাস্ট লুকিং লাইক আ সেই, ঠিক আছে? আমরা মোড়ক উন্মোচন করলাম। আহ ভাইয়া এইবার তো মনে হয় সবাই বুঝতে পারছেন নাকি? দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা মানে দেখে মনে হচ্ছে যে মাত্র, ভাইয়া এখানে একটু আসবেন সবাই ভাই, একটু দেখেন ক্যামেরাটা এখানে ধরলো, আমার মনে হয় আমার ফেসটা এখান থেকে দেখা যায়, মিরর মনে হয় লাগবে না, দেখা যাচ্ছে না ভাইয়া? দেখা যাচ্ছে স্পষ্ট।
স্পষ্ট।
সো যারা এরকম চকচকে ঝকঝকে একদম ফ্রেশ একটা ইউনিট চান, তাদের জন্য আজকে আমরা রেডি করে রাখলাম এই গাড়িটা। যারা ছোটখাটো গাড়ি চান, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অ্যাকোয়া দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশে সরি দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের registration, paper fully uploaded, first ইউজারের গাড়ি এবং ভিতরেও খুব ফ্রেশ অবস্থায় আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা, আমি একটু গাড়ির পিছন সাইডটাও দেখাবো, খুবই ফ্রেশ একটা ইউনিট। যারা চাচ্ছেন, সিরিয়ালটা হচ্ছে বিয়াল্লিশ। যারা চাচ্ছেন অ্যাকোয়া গাড়ি, তারা আর ডানে বামে ঘোরাঘুরি দরকার নাই, চলে আসবেন কোথায়? টিআরটি কার লাভার্সে, ওয়েস্ট ধানমন্ডি।